শিখেছি, অনেক কিছু শিখেছি। দেখেছি পৃথিবীতে টাকা ছাড়া কিছুই চলে না, টাকার উপর সব কিছু নির্ভর করে। অনেক মানুষই আছে যারা কাছের হয়, আবার টাকা না থাকলে ছুঁড়ে ফেলে দেয়। যেটাই হোক, নিজের দাদা দাদি ছেড়ে চলে গেছে। আমার বাবা সিকিউরিটি গার্ড। আমার বাবা একজন সিকিউরিটি গার্ড। আমার বাবা অল্প বেতনে আমাদের সংসার চলছে। আমাদের আসলে টাকার অভাব। আমরা টাকার অভাবে ভালো মতো পড়াশোনা করতে পারছি না, কিছু ভালো মতো থাকতে পারছি না, শুধু কষ্টের মধ্যে সংসার চলছে।
কষ্টে সংসার চলছে।
হুম।
না খেয়েছিলা কখনো?
হুম, আমরা অনেক রাত না খেয়ে আছি। আজকে রাতে আমরা খেয়েছি।
আজকে রাত্রে খেয়েছো?
হুম।
অনেক রাত না খেয়ে আছো বলতে কি বোঝাচ্ছে খালা?
অনেকদিন না খাওয়াছিলাম আপা, অনেকদিন হলে না খা থাকি, সংসার চালাতে পারি না। একজন সিকিউরিটি কাম করে আমাদের অভাব, দুটো ছেলে কাম বাচ্চাতে পড়াইতে পারছি না, এই জন্য করে ছেলে আমার সেই জন্য করে অভাবের জন্য করে খাওয়া দাওয়া ঠিক মতো নেই।
তোমাদের কি পড়াশোনা করতে ভাল লাগে?
হুম, অনেক ভালো লাগে।
তোমাদের সংসারে তো অনেক অভাব, তাহলে পড়াশোনা কিভাবে করবা?
আপনারা যদি কোনো সাহায্য করেন তাহলে আমার ছেলে মেয়ে কামডালা কিছু পড়াইতে পারলে এমনি, এই জন্য করে মনে করেন অভাবের জন্য ঢাকা আছি। সেই জন্য
অনেকে তো হচ্ছে তার ছেলে মেয়েকে, তোমার চোখে পানি কেন আপু?
এমনি।
এমনি?
হুম।
তোমাদের কষ্টের কথা না বলতেই তো তোমার চোখ দিয়ে ছলছল করতেছে।
খাওয়ার অভাব, এই যে আজকে মনে করেন যে আম দিছি, শুধু ভাত আলোচনা করে ভাত আন দিছি। বাচ্চাদের আমি ঠিক মতো খিলে পাচ্ছি না, খাবার দিয়ে পাচ্ছি না, এই জন্য বাচ্চারা মনে করেন যে কাঞ্জে মরা থাকে। অভাবের জন্য মনে করেন যে চুলবুল দুর্বল, ফেলে দিয়ে পাই না।
তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়া। তোমার বয়স কত এখন?
তেরো।
তেরো বছর। তো এই বয়সে কি বাস্তবতা সম্পর্কে বোঝা শিখে গেছো?
শিখেছি, অনেক কিছু শিখেছি। দেখেছি পৃথিবীতে টাকা ছাড়া কিছুই চলে না, টাকার উপর সব কিছু নির্ভর করে। উম, পড়াশোনা করতে গেলে টাকা লাগে, কিছু পড়তে গেলে টাকা লাগে, সব কিছু টাকার উপর নির্ভর করে। যেরকম আমরা পড়াশোনা করি, টাকার অভাবে পড়াশোনা করতে পারিনি, অনেক রাত না খেয়েছিলাম, খুব কষ্টে দিনকাল যায় আমাদের।
পৃথিবীতে বাঁচতে গেলে সব থেকে দরকার কি তাহলে মনে করো?
মনে হয় পৃথিবীতে বাঁচতে গেলে সবচেয়ে দরকার বলতে টাকা, টাকা ছাড়া কিছুই হয় না।
কিছু হয় না?
না।
আসলে তোমাদের সংসারে ঘর ভাড়া কত এখন?
সাড়ে তিন।
সাত তিন হাজার তিনশো।
তিন হাজার তিনশো। তো এই একটি ঘরের ভিতরে, এই যে আমরা যদি ঘরটা একটু দেখি প্রথমত, এই যে এতটুকু ছোট্ট একটা ঘরের ভিতর তোমরা কয়জন থাকো?
চারজন।
চারজন।
চারজন। কে কোথায় ঘুমাও? বিছানায় তো?
মাটি থাকি।
আমার আম্মু মাটিতে থাকে, আমি আর আমার ভাই বিছানার উপরে থাকি।
আর
তোমার ভাই কিসে পড়ে?
অনার্স ফার্স্ট ইয়ারে।
ফার্স্ট ইয়ারে পড়ে। তো তোমার বাবা মা তো চাইলেই তোমাদের সবার পড়ালেখা বন্ধ করে চাকরিতে ঢুকায় দিতে পারতো, যে টাকা কামাবো, কিন্তু আসলে
না বা আমার অত লোভ নাই, আমার চুল বলে গেল আপনারা যদি সাহায্য করেন তাহলে আমি পড়াবো, এই জন্য আমি গার্মেন্টসে কিন্তু কাকু দিই না।
তাহলে তোমাদের মূলত কি স্বপ্নটা অনেক বড়। আছো যদিও তোমরা টিনের ঘরের ভিতরে।
কষ্ট ভাবে টিনের ঘরেতে থাকি, মনে করেন সল্প যে কষ্ট করে কিছু আমি পড়াইতে পারি, আপনারা যদি কিছু হেল্প করতে পারেন তাহলে আমার সলপুলাল্লাহ উপযুক্ত ভালো হলো নি আপনাকে একটু হাতে আমার সলপুলাল্লাহ শান্তি মতে ভবিষ্যতে কিছু কাজ করে পেল নি।
তোমার
হয়তো মনে করেন যে আমার বাবা মার আমি চলতে পারছি না, এই জন্য করে আমি মনে করেন যে টিনের ঘরে এই জন্য থাকি।
তোমার বাবার বেতন কত?
আমার বাবার বেতন সাড়ে এগারো।
তো চারজন মিলে এই বেতনে বাজার সদাই করে হয় না, কিছু থাকে না?
না।
না, কিছু থাকে না, পড়ালেখার পিছনে খরচ হয়ে যায়। মাসে এগারো সাড়ে এগারো হাজার দিয়ে সব কিছু চলতে হয়।
একার ইনকাম দিয়ে। তো কোনো কিছু চাইলে পাও? যে ক- বান্ধবীরা অনেক ইয়া করে চলে না, যে এক একজন এক এক রকম সুন্দর সুন্দর করে জামা কাপড় পরে, ভালো ভালো খাবার খায়।
কি করার, টাকা নাই এই জন্য পড়তে পারি না, কিছু করার নেই। আমি চাই না আমার বাবা মার ওপর এগুলো চাপ দিই, চাপ দিয়ে আমি চাই না এগুলো, কারণ আমি আমার যা আছে তাই নিয়ে খুশি। যেগুলো আছে আমার বাবা মা যতটুকু সম্বল আছে তা দিয়ে আমি চলি। আমি চাই না তাদের থেকে বেশি নিতে চাইতে, আমার যা আছে এই অনেক।
তখন তো বললা যে সুখ কিনতে টাকা লাগে।
হুম। টাকা ছাড়া বললাম না কিছুই হয় না, সময়ের সাথে সবাই পর হয়ে যায়।
তোমার সাথে কি এরকম হয়েছে?
হয়েছে, নিজের দাদা দাদিও আমাকে রাখে না। আমি গ্রামের বাড়িতে পড়াশোনা করছি, ওখানে আমার দাদা দাদি দুই তিন মাস রাখার পরে আমাকে এখানে দিয়ে পাঠাইছে, ওখানে রাখবে না, এই জন্য আমি এখানে আছি। তাছাড়া আমি গ্রামের বাড়িতে পড়াশোনা করি।
গ্রামের বাড়িতে পড়াশোনা করো?
হুম।
তো এখানে আসছো কয় মাস?
এক
এখানে আছি প্রায় আট মাস নয় মাস এরকম।
আট মাস।
এখন তাহলে তোমাকে লালন পালন করার যে খরচ বহন, এটা কি বেশি হয়ে যাচ্ছিল তোমার দাদা দাদির কাছে? মানে তুমি বোঝা হয়ে যাচ্ছিলা?
জানি না তারা আমাকে কেন রাখেনি, সেগুলো আমি জানি না।
খরচ দিয়ে পেলাম না, কষ্ট।
খরচ দিয়েছে, তাও তাদের কাছে হয়নি দেখে আমাকে পাঠাইছে। যদি হতো তাহলে আমাকে পাঠাতো না। তারা বেশি চায়, আর আমার বাবা মার অত সম্বল নেই যে অত দোয়ার, এই জন্যই তারা দিতে পারেনি।
কথাটা বুঝিনি, একটু বুঝায় বলো কি বেশি চাই?
টাকা চাই, টাকা আমার পড়াশোনার খরচ দিচ্ছেই, কিন্তু আরো অনেক খরচ দিতে হয়, যেরকম খাবার এগুলো খরচ যায়, কিন্তু হয় না, তাদের আরো লাগে, কিন্তু সেগুলো তো দিতে পারে না। আমার সমস্ত খরচ তো দিতে পারে না তারা, অর্ধেক দেয় আর অর্ধেক হয়, কারণ আমাদের পরিবারের সমস্যা, এই জন্য আর কি দিতে পারে না।
টাকার জন্য দাদা দাদিও পর হয়ে গেল?
হুম।
তাহলে কি আহ, তোমার টাকার জন্য কারা পর হয়েছে আর কারা আপন আছে?
আমার টাকার জন্য নিজের দাদা দাদি প্রতি আমাদের যে আশেপাশের লোকজন আছে সবাই আমাদের টাকার জন্য সম্পর্ক ভেঙে দিয়েছে। অনেক মানুষই আছে যারা কাছের হয়, আবার টাকা না থাকলে ছুঁড়ে ফেলে দেয়। যেটাই হোক, নিজের দাদা দাদি ছেড়ে চলে গেছে। এখন আপন বলতে বাবা মা ভাই ছাড়া কেউ নেই দুনিয়াতে। এখন আল্লাহর উপর ভরসা। আপনারা যদি কিছু দান কিছু আমাদের ইয়া করতে পারেন, সাহায্য করতে পারেন, তাহলে আমাদের একটু ভালো হয় আর কি। আমাদের স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারবো। আপনাদের কাছে একটু অনুরোধ, আপনারা আমাদের একটু সাহায্য করেন, সাহায্য করলে আমাদের একটু ভালো হয়।
তোমাকে কি কথাগুলো কেউ শিখায় দিয়েছে এত সুন্দর করে যে কথা বলতে পারো?
না, শিখে দেবে কে? কেউ শিখে দেয়নি, নিজের কষ্টের কথা নিজেই বলছি, এগুলো কেউ কি শিখিয়ে দেয়?
তো অনেক ভাইয়েরা আছে তোমাকে ফোন দিতে পারে, বোনেরাও আছে। তো তোমাদের কোনো বিকাশ নাম্বার আছে?
জি আছে।
তো সেই নাম্বারটা কি আমরা সরাসরি দিয়ে দিব? সরাসরি দিয়ে দিলে তোমার কাছেই কল আসবে।
ঠিক আছে, কোনো সমস্যা নাই। ফোন একটাই আছে আমাদের পরিবারের মধ্যে, একটাই ফোন আছে, আমার ভাইয়ের কাছে থাকে। ওই ফোনেতেই টাকা দেওয়া নেওয়া হয়, ওটা বিকাশ নাম্বার দেওয়া হয়।
হ্যাঁ, দেখা যায় যে অনেক মানুষই ফোন করলো, তখন কি ফোন বন্ধ করে রাখবেন?
না, ফোন সব সময় এই থাকে, খোলাই থাকে। আমার ভাই বাড়িতে পড়াশোনা করে, এরা সব সময় ফোনেও তো একটু পড়া আছে, ওগুলো সব এই জন্য আমার ভাইয়ের কাছে ফোন থাকে। ফোন সব সময় খোলা থাকে, বন্ধ থাকে না।
তো আপনার ভাইয়ের কাছে ফোন থাকে, এখন দেখা যায় যে আপনার আহ মানে কথা তো বলছেন আপনি আপনার মা, তো সেক্ষেত্রে যদি আপনাদের সাথে কথা বলতে চায় সেই ফোনটা দিয়ে কি যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, ফোন এগিয়ে দিন।
হ্যাঁ, ঠিক পারবে,
হুম? মানে কেউ যদি ফোন দেয় আপনার ভাইয়ের নাম্বারে, যে নাম্বারটা আমরা দিব, আপনাদের সাথে যোগাযোগ করা যাবে?
যাবে।
আপনারা তো বিরক্ত হবেন না?
না, বিরক্ত হব কেন?
কি ফোন, অ্যান্ড্রয়েড নাকি?
আপনারা তো আমাদের একটু সাহায্য করবেন, এই জন্য বিরক্ত কেন হব? সাহায্য করলে তো আমাদেরই ভালো হবে, আমাদের তো কোনো ক্ষতি হবে না, এতে বিরক্তির কি আছে?
মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন যে সাহায্যের জন্য যদি কেউ ফোন দেয় তাহলে এটাতে আপনারা কি বিরক্ত হবেন না?
না।
আর তাহলে আপনার নাম্বারটি বলুন।
Zero one seven three four four seven six seven double three.
একটু আরেকবার বলুন।
Zero one seven three four four seven six seven double three.
কোনো হৃদয়বান ব্যক্তি যদি আপনাদের বাসায় থাকতে চায় তাহলে এই নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে। আবার অনেকেই আছে যে বলতেছে যে আপনার মেয়েটা এখন নাহলে বয়স কম, একটা পর্যায়ে যায় যখন বয়স হবে তা আপনাকে সাহায্য করবে, তা আহ, কিন্তু যখন বয়স হবে আঠারো তখন বিয়েও করতে চাবে, তো সেক্ষেত্রে কি করবেন?
না পড়াম, যে আপনার যে সাহায্য করেন আমরা পড়াম, যে আশা আছে আমার পড়াম, আমি সেই জন্য গার্মেন্টসে দিই।
হুম, পড়াবেন। এই বয়সে তো অনেকেই হচ্ছে অল্প বয়সে প্রেম প্রীতি মানে নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে
হুম।
আমার আমার ওগুলো কোনো ইয়া নাই। আমি চাই আমাদের বাবা মার মুখ মানে ইয়া না হোক, সম্মান মাটিতে মিশে না যাক। আমি চাই আমার বাবা মার সম্মান আর মাথা উপরে করে চলুক, এই জন্য আমার ওগুলো পছন্দ না এমনিতে, এগুলো আমার ভালো লাগে না।
কোনগুলা?
এই যে প্রেম করে মা, এই যে মোবাইল দিয়ে নষ্ট করে, বাবা মাই তো নষ্ট করে। মোবাইল খুব ছোট বয়সে মোবাইল দেয়, দিয়ে তো বাবা মাই নষ্ট করে। আসলে ফোন দেওয়া উচিত না, ছোট থেকেই ভালো করে আদর যত্নে বড় করবেন। ফোন পেলেই দেখবেন আপনার ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য ফোন দেওয়া উচিত না। আর ছেলে মেয়ে এর আপনারা খোঁজ নেবেন, স্কুলে গেলে গেলে স্যার ম্যাডামের নাম্বার নিয়ে খোঁজ নেবেন, দেখবেন আপনার ছেলে মেয়ে কেমন পড়াশোনা করে, কি করে, সব কিছু খোঁজ নেবেন। তাতে আপনার ছেলে মেয়ে নষ্ট হবে না, ভালো থাকবে, সব সময় সুরক্ষা থাকবে।
যাক, আমরা শুনলাম আসলে আপা ক্লাস সিক্সে পড়া অবস্থায় যে কতটা পরিমাণ ম্যাচিউর হয়ে গেছে, তার কথা তারে বোঝা যাচ্ছে। যাই হোক, আমরা আপার সম্পর্কে সবকিছু জানতে পারলাম। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।